হযরত ইব্রাহিম আলা নবিয়িনা আলাইহিস সালাম যখন তার বয়স ষোলো বছর ছিল তখন তিনি মূর্তির বিরোধিতা করেছিলেন। তার বাবা মূর্তির কারিগর ছিল। ইব্রাহিম আলাইহিস সালাম যখন এই মূর্তির বিরোধিতা করা শুরু করলেন, স্বয়ং বাবা পর্যন্ত
ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وعد الله الذين آمنوا منكم وعملوا الصالحات ليستخلفنهم في الأرض كما استخلف الذين من قبلهم وليمكنن لهم دينهم الذي ارتضى لهم وليبدلنهم من بعد خوفهم أمنا. وقال رسول الله صلى الله عليه وسلم: العلماء ورثة الأنبياء، وإن الأنبياء لم يورثوا دينارا ولا درهما، إنما ورثوا العلم، فمن أخذه أخذ بحق وافر، أو كما قال النبي عليه الصلاة والسلام.
ঐতিহ্যবাহী জামিয়া এমদাদুল উলুম মাদ্রাসা কর্তৃক আয়োজিত বিশতম বার্ষিক আজিমুশান মাহফিলের সম্মানিত সভাপতি, মুআজ্জাজ উলামায়ে কেরাম, এলাকার সর্বস্তরের দ্বীনদার ইমানদার ভাই ও বন্ধুগণ, এলেম পিপাসু ছাত্র ভাইয়েরা, এলাকার যুবক ভাই ও বন্ধুগণ, আল্লাহ পাক রব্বুল আলামিনের লাখ কোটি শুকর। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ইসলামের এই ক্রান্তি লগ্নে একটি মাহফিলের আয়োজন করার এবং এই মাহফিলের মধ্যে কিছু গুরুত্বপূর্ণ বয়ান করার এবং শোনার সুযোগ করে দিয়েছেন। এই জন্য মহান মনিবের দরবারে আমরা শুকরিয়া আদায় করি, সবাই করি আলহামদুলিল্লাহ। মাসনুন খুতবা এবং দুরূদ শরীফের পর পবিত্র কালামে হাকিমের সূরাতুন নূর এর পঞ্চান্ন নং আয়াত মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য অগণিত পবিত্র জবান থেকে উচ্চারিত হাদিস হইতে একটি হাদিস পাঠ করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে তৌফিক চাই। আল্লাহ পাক রব্বুল আলামিন যদি তৌফিক দান করেন তাহলে উক্ত আয়াত এবং হাদিসের আলোকে কিছু কথা পেশ করার আশা পোষণ করেছি। ওয়া মা তৌফিকি ইল্লা বিল্লাহ। মুহতারাম হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিনের লাখো কোটি শুকর। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বিগত অনেক দিন পর্যন্ত দ্বীনের কথাগুলো বুক খুলিয়ে বলার জন্য সুযোগ হয়নি আমাদের। এখন আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সুযোগ করে দিয়েছেন, এই জন্য সর্ব অবস্থায় আল্লাহ পাকের শুকরিয়া জ্ঞাপন করি। আমি আপনাদের সামনে পবিত্র কালামে হাকিমের যে আয়াতে কারিমা পাঠ করেছি, এই আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াদাল্লাহুল্লাযীনা আমানু মিনকুম। আল্লাহ পাক বলেন, আল্লাহ তাআলা ওয়াদাবদ্ধ মুমিনদের কাছে, যারা ঈমান এনেছে তাদের কাছে আল্লাহ পাক ওয়াদাবদ্ধ হইতেছেন। আল্লাহ পাক কি বলেন? ওয়াদাল্লাহুল্লাযীনা আমানু মিনকুম, তোমাদের মধ্যে যারা ঈমানদার তাদের সাথে আমি ওয়াদাবদ্ধ হলাম। ওয়া আমিলুস সালিহাত, এবং যারা নেক আমল করে। তাহলে ঈমান এনেছে, নেক আমল করেছে, এমন বান্দাদের কাছে আল্লাহ পাক ওয়াদাবদ্ধ হইতেছেন। লায়াস্তাখলিফান্নাহুম ফিল আরদ, আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীর শাসন ক্ষমতা ঈমানদারদের কাছে, আমলওয়ালা লোকদের কাছে আল্লাহ পাক তাদের হাতে হস্তান্তর করবেন এই পৃথিবীর শাসন ক্ষমতা। বড় আফসোসের বিষয়, আজকে এই পৃথিবীর শাসন ক্ষমতা বেশিরভাগই হলো ইহুদি, খ্রিস্টান, বৌদ্ধ, মগ, চাকমা এবং বিভিন্ন বিজাতিদের হাতে। তার একমাত্র কারণ হলো আমাদের ঈমানের দুর্বলতা আর আমলের দুর্বলতা। আমাদের ঈমান যদি মজবুত হয়, আল্লাহ পাকের ওয়াদা আছে। আমাদের আমল যদি মজবুত হয়, আল্লাহ পাকের ওয়াদা আছে, এই পৃথিবীর শাসন ক্ষমতা আমাদের হাতে দিবেন। এরপর আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মিন ক্বাবলিহিম, যেমন আমি পূর্বেকার বিভিন্ন নবীর উম্মতদেরকে, বিভিন্ন নবীদেরকে এই পৃথিবীর শাসন ক্ষমতা আমি দিয়েছিলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন এরপরে আবার বলতেছেন, ওয়ালা ইউমাক্কিনান্না লাহুম দীনাহুমুল্লাযী ইরতাযা লাহুম। এরপর আল্লাহ পাক বলেন যে আমি এই দিনকে, পুরা ইসলাম ধর্মকে সারা পৃথিবীময় প্রতিষ্ঠিত করে দেব। ওয়ালা ইউবাদদিলান্না মিন বাদি খাউফিহিম আমনা, আর আমি এই পৃথিবীর মধ্যে ইসলাম ধর্মের যে সমস্ত মুসলমানরা বসবাস করবে তাদের সকলকে সব ধরনের ইহুদি খ্রিস্টানের নির্যাতন থেকে মুক্ত করে দেব। অর্থাৎ তারা যতই ষড়যন্ত্র করুক না কেন মুসলমানদের কোনো ক্ষতি করতে পারবে না। এই আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন দুইটা শর্তে এই পৃথিবীর শাসন ক্ষমতা দিবেন, ইসলাম ধর্মকে পৃথিবীময় প্রতিষ্ঠা করে দিবেন এবং এই পৃথিবীর মধ্যে যারা মুসলমানরা থাকবে তাদের কোনো ধরনের ভয় এই পৃথিবীর বুকে থাকবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন দুইটা শর্ত দিবেন। এক নম্বর শর্ত হলো প্রকৃত ইমানদার হতে হবে, দুই নম্বর শর্ত হলো নেক আমলওয়ালা হতে হবে, নামাজি হতে হবে, দিনদার হতে হবে। এই এই বিষয়ের উপরে আমি কিছু কথা পেশ করব। বিশেষ করে আমরা গত পাঁচই আগস্ট এই বাংলাদেশ পুনরায় প্রায় তিপ্পান্ন বছর পরে পুনরায় আবার স্বাধীন লাভ করেছে। এই তিপ্পান্ন বছর আমরা বিভিন্ন নির্যাতনের শিকার ছিলাম। এখন আমাদের এই দেশ স্বাধীন হওয়ার পর আমরা এখনো ইসলামী হুকুমত প্রতিষ্ঠা করতে পারিনি। আমরা এখনো এই পৃথিবীর জমিনের মধ্যে, বিশেষ করে বাংলার এই জমিনের মধ্যে ইসলামী হুকুমত কায়েম করতে পারিনি। এই ইসলামী হুকুমত কায়েম করতে হবে। ইসলাম ধর্ম প্রতিটি ঘরে ঘরে ইসলাম ধর্মের দাওয়াত পৌঁছে যেতে হবে। প্রতিটি মুসলমানের মধ্যে ইসলাম ধর্মের প্রতিটি হুকুমের প্রতি শ্রদ্ধা রেখে আমল করতে হবে। প্রতিটি মুসলমানের জন্য জান এবং মালের নিরাপত্তা থাকতে হবে। এটা যদি আমাদের করতে হয়, সর্বপ্রথম আমি এলাকার সকল যুবক ভাইদেরকে বিনীতভাবে অনুরোধ করব, সামনে যদি নির্বাচন আসে যে কোনো একটি ইসলামী দলকে আমরা ভোট দেব। যে কোনো একটি ইসলামী দলকে ভোট দিয়ে দেশের শাসন ক্ষমতা তাদের হাতে আমরা হস্তান্তর করব।
এই বিষয়ে আমাদের এলাকার সকল যুবক ভাইদেরকে আমি বিনীতভাবে অনুরোধ করব, যুগে যুগে ইসলামের মধ্যে যুবকদের বিরাট ভূমিকা ছিল। হযরত ইব্রাহিম আলা নবীনা আলাইহিস সালাম যখন তার বয়স ষোলো বছর ছিল, তখন তিনি মূর্তির বিরোধিতা করেছিলেন। তার বাবা মূর্তির কারিগর ছিল। ইব্রাহিম আলাইহিস সালাম যখন এই মূর্তির বিরোধিতা করা শুরু করলেন, স্বয়ং বাবা পর্যন্ত তার বিপক্ষে চলে গেল। ইব্রাহিম আলাইহিস সালাম এই মূর্তির বিরোধিতা করিয়া তৎকালীন সরকার নমরুদের বিরুদ্ধে যখন ভূমিকা নিলেন, তখন ইব্রাহিম আলাইহিস সালামকে আপনারা সকলে জানেন ঐতিহাসিক ঘটনা, নমরুদ ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে নিক্ষেপ করলো। তারপরে ইব্রাহিম আলাইহিস সালামের ঈমানি জজবাকে ঠান্ডা করতে পারেননি। বুঝে গেল ইব্রাহিম আলাইহিস সালাম ষোলো বছর বয়সে যেহেতু যুবক অবস্থায় ইসলামের ঝান্ডা হাতে নিয়েছিলেন, বর্তমানেও আমাদের মুসলমান যুবকরা যদি ইসলামের এই ঝান্ডা হাতে নিতে পারে, অবশ্যই আমাদের এই দেশে ইসলাম একদিন কায়েম হবে, কালিমার পতাকা উড্ডীন হবে। ঠিক কিনা সবাই বলেন? এই জন্য আমি বিশেষভাবে যুবক ভাইদেরকে বলবো, আপনাদের ভূমিকার কারণে গত পাঁচই আগস্ট আমাদের এই দেশ পুনরায় স্বাধীনতা লাভ করেছে। আবার যদি আপনারা গর্জে ওঠেন ইসলামের পক্ষে, মুসলমানের পক্ষে, কোরআনের পক্ষে, অবশ্যই এই দেশে ইসলামী হুকুমত কায়েম হবে এবং এই ইসলামী হুকুমত কায়েম হলেই এই ইসলামের ও পতাকা এই বাংলার জমিনে উড্ডীন হবে ইনশাআল্লাহ। আমি সকলের কাছে, বিশেষ করে যুবক ভাইদেরকে বিনীতভাবে অনুরোধ করব, আপনারা সকলেই আগামী নির্বাচনে যে কোনো একজন আলেমকে ভোট দিবেন, যে কোনো একটি ইসলামী দলকে ভোট দিবেন, ইসলামী দলের সাথে কাজ করবেন, এই অনুরোধ আমি সকলের কাছে রাখব। অন্যথায় যদি বিক্ষিপ্তভাবে আমরা থাকি, আমরা যদি ইসলামী দলকে সমর্থন না করিয়া দুনিয়াবি স্বার্থে এক কাপ চা, একটা বেলা বিস্কিটের পরিবর্তে যদি আমার ভোটটা যদি বিক্রি করে দিই, তাহলে আমাদের কপালে দুর্গতি আরো বেশি আছে। সেটার একটা উদাহরণ দিলে আপনারা সকলে বুঝতে পারবেন। তিন বন্ধু এক এক ব্যক্তির জমিন দিয়ে হাঁটি যেতেছে। জমিনটা ছিল সরিষা ক্ষেত। জমিনওয়ালা মাত্র সরিষা ফেলছে জমিনের মধ্যে, গাছগুলো উঠতেছে। এমন সময় তিন বন্ধু একসাথে হাঁটি যাইতেছে। যাওয়ার সময় তারা ওই জমিনের গাছগুলো নতুন উঠতেছে, এই নতুন চারাগুলো পা দিয়ে পিষিয়ে ফেলছে। জমিনের মালিক চিন্তা করলো, এই তিনজনের সাথে তো আমি বলে পারবো না, সুতরাং আমাকে একটা বুদ্ধি অবলম্বন করতে হবে, একজন একজন করে দমন করতে হবে। এই জন্য মালিক মালিক সামনে আসিয়া বলে যে এই তোমরা যে হাঁটে যাচ্ছ, তোমরা তোমাদের পরিচয় কি? একজন বলল যে আমি ইহুদি, আরেকজন বলল আমি খ্রিস্টান, আরেকজন বলল আমি হিন্দু। তখন এই জমিনের মালিক বুদ্ধি খাটিয়ে বলল যে দেখো, এই ইহুদি খ্রিস্টান হেরা একসময় আহলে কিতাব ছিল, তারা কিতাবের অনুসারী ছিল, তারা আমাদের ভাই ছিল, সুতরাং তারা পারাইলে তেমন কোনো অসুবিধা নাই, তুমি হিন্দু কেন পারাইলা? আগে ধরে হিন্দুকে সাইজ করলো। সাইজ করার পরে।